শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আমিও ভালো আছি। এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক হলো কেন ব্যক্তিগত সীমানা গুরুত্বপূর্ণ, এক নম্বর। আর দু নম্বর হলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রোটেক্টেড পরিবেশ। তো আমি আমার যেটুকু বুঝেছি সেইটুকু আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভুলও হতে পারে, তো যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই শুধরে দেবে তোমরা। তো ব্যক্তিগত সীমানা, কেন ব্যক্তিগত সীমানা গুরুত্বপূর্ণ? ব্যক্তিগত সীমানা বলতে আমি দুটো জিনিস, একটা প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে কিছুদিন কিছু কথা, কিছু ব্যক্তিগত কিছু মানে কিছু মনের ভাব যেগুলো নিজের মধ্যেই রাখাই ভালো। হ্যাঁ, সেটা কখনো কারোর কাছেই শেয়ার করা উচিত না। সেটা সেটা যে কেউ হোক, কারোর কাছেই আমার মনে হয় শেয়ার করা উচিত না। তোমার খুব সিক্রেট কিছু কথা বা কিছু, সেটা নিজের ইসেতেই রাখা ভালো। কারণ কি, যদি কোনো সময় এতে করে একটা জিনিস হয়, যেটা আমি বুঝেছি যে কোনো সময় যদি ওই তুমি যেই বিষয়টা যেই বিষয়টা নিয়ে তুমি মানে ভাবছো বলবে না বা বল তোমার খুব গোপন কিছু কথা বা কিছু, সেটা তোমার যখন অন্য কোথাও কিছু মনে হবে তখন মানে কোনো ক্লু পাবে, তখন মনে হবে যে আমি ওকে বলেছিলাম কথাটা, তাহলে কি ওটাই লিক হয়ে গেছে? তো এই রকম ডাউটটা থাকবে না। যদি কোনো তোমার খুব সিক্রেট কিছু থাকে তাহলে তোমার সেটা নিশ্চিন্ত থাকবে যে ওটা তুমি কাউকে বলোও নি, আর ওটা কোনোভাবে স্প্রেড হতে পারে না। আর যদি কিছু এরকম থাকে তো হ্যাঁ। আর আর কিছু ব্যক্তিগত সীমানা বলতে অবশ্যই আমার মন, আমি যেটা আমার মনে আসছে যে প্রত্যেকের মহিলা পুরুষ নির্বিশেষে সবার একটা একটা নিজের কোনো মানে যার যেটা নিজের বাড়ি বলো, নিজের কিছু বলো, সেটা একমাত্র তুমি বলতে পারবে সেটা নিজের। হ্যাঁ, সেটা তোমার কারণ নয়, ঠিক আছে? না সন্তানদের, না বাবা মার, না ভাই বোনের, না স্বামীর, কারোর কিছু না। তো সেইভাবে এখন নিজেকে, বিশেষ করে মেয়েদের, ছেলেদের তো বা মানে শ্বশুরবাড়ির দিক, বাপের বাড়ির দিক থেকে ছেলেরা বাবা মার কাছ থেকে সবটাই মানে ও মানে এইভাবে পরম্পরা চলে আসছে যে ছেলেরাই পায়। অনেক হয়েছে যে এখন মেয়েরা সমান ছেলের মেয়ে সমান ভাগ হচ্ছে, ভাগা মানে এই হচ্ছে, তবুও কিন্তু এখনও আমি দেখি, আমার চারপাশে আমি দেখি যে মেয়েরা কিন্তু বঞ্চিত। মেয়েদেরকে দিতে গেলে তখন বাবা মারও যেন কোথাও একটা ভ্রু কুঁচকায়, আর ভাই ভাইরাও কোথাও একটা ভ্রু কুঁচকায়। তো সেই জন্য আমি বলবো যে এটা মেয়েদের আমাদের নিজেদেরকেই, আমাদের নিজেদের নিজেদের জন্য নিজেদেরই বুঝতে হবে যে যতই আমাদের বিয়ে হয়ে যাক, আমাদের সন্তানদের, যতই আমার সন্তানদের বিয়ে হয়ে যাক, মেয়ে যদি সন্তান হয় তবুও তাকে সমান ভাগ আমরা যেন দিই, যাতে ওটা বলতে পারে যে এটা আমার ব্যক্তিগত, এটা আমার নিজের। হুম, যেরকম আমি নিজেই বলি, তোমাদের সবসময় বলি যে আমার এই দোকানটাকে আমি, আমার যেহেতু আমার বাবা দিয়েছে, সেই জন্য আমি ভীষণভাবে এটাকে আমি মনে করি যে এটা আমার নিজের। এখানে আমি আমার খুশি মতো আমি সবাইকে আনতে পারি, কাউকে আমার কৈফিয়ত দেওয়ার নেই যে কেন এনেছি বা কিছু, যেটা আমাকে বাড়িতে হয়তো বাধা বাধা থাকে, ঠিক আছে, যতই হোক। আমি আসলে কোনো দিন না আমি একটুখানি ডিপেন্ডেন্ট থাকাটা আমার পছন্দ না। আমার নিজের নিজের কিছু থাকবে, নিজের আলাদা, হ্যাঁ নিজের, যেটাকে আমি বলতে পারবো আমার নিজের, ওটা কারোর দেওয়া না, কিছু না। তবে হ্যাঁ, আমার বাবা দিয়েছে, কিন্তু এটা নিজে ইনকাম করে নিজে করে মেয়েদেরকেও চিন্তা করতে হবে যে আমাদের নিজেদের করতে হবে, ছেলেদের ছেলেদের তো করতেই হবে, যতই বাবা বাবার ইসে থাকুক না কেন, বাবার সম্পত্তি থাকুক না কেন। তো বেশি বেশিরভাগ দেখা যায় ছেলেরাই করে, তাও মেয়েরা করছে না তা না, অনেকই করছে, কিন্তু তা সত্ত্বেও এখনও কিন্তু মেয়েরা এই ক্ষেত্রে আমার আমি বলবো যে কোথাও ল্যাক অফ ইসে রয়েছে, হ্যাঁ কোথাও ল্যাকিং আছে, যে এখনও মেয়েরা সেই নিজের যে আমি ছোটো থেকে আমার নিজের বাড়ি করতে হবে, নিজের গাড়ি থাকতে হবে, কারোর কাছে না, কারোর থেকে টাকা নিয়ে না, হ্যাঁ সেইগুলো এখনও সেইভাবে হয়তো মেয়েদের মাথায় ঢোকেনি। বিশেষ করে আমাদের বয়সী বা আমাদের থেকে একটু কম বয়সী টিনেজাররা এখন অনেকটাই বোঝে, কিন্তু হ্যাঁ এরা কিন্তু থাকুক, বাবা মার সম্পত্তি থাকলেও নিজের একটা, নিজের সব কিছু, নিজের একটা বাড়ি, নিজের যে কোনো কিছু নিজের ব্যক্তিগত থাকাটা আমার মনে হয় আমার দরকার, খুব জরুরি। আর আরেকটা যেটা টপিক সেটা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রোটেক্টেড পরিবেশ। সত্যি কথা বলতে গেলে যত দিন যাচ্ছে তত আমাদের প্রকৃতির বা পরিবেশ যা হচ্ছে, প্রকৃতি হয়তো একই আছে, প্রকৃতি হয়তো অতটাও বদলায়নি যতটা মানুষ বদলে গেছে। এখন মানে কোনো কিছুতেই একটু কিছুতেই ঝগড়া ঝামেলা মারামারি, মানে মানুষের খুব রাগ অধৈর্য এগুলো সব বেড়ে গেছে। তো আমার মনে হয় যে একটা যদি সুন্দর পরিবেশ হতো যেখানে মারামারি, রাগারাগি, হানাহানি নেই, যেখানে মেয়েদের কোনো ইনসিকিউরিটি বোধ নেই, মেয়েরা সচ্ছলভাবে সুন্দর মতো রাস্তায় চলাফেরা করতে পারে। এরকম যদি একটা পরিবেশ হতো। প্রকৃতি তো প্রকৃতির মতো আছেই, আমরা যদি প্রকৃতিকে সুন্দর রাখি তো প্রকৃতিও সুন্দর করেই আছে, হ্যাঁ, কম বেশি আছে। কিন্তু ভবিষ্যতে সত্যিই এটা ভাববার বিষয় যে কতটা প্রকৃতি সুন্দর থাকবে। হ্যাঁ, কি যা অবস্থা, হ্যাঁ, মানে দিনকে দিন প্রকৃতি উত্তপ্ত হয়ে যাচ্ছে, চারিদিক সব কিছু হয়ে মানে ইয়ে হয়ে যাচ্ছে। মানুষ আসলে আমরাই উত্তপ্ত, আমরাই শান্ত না, আমরাই কাম না, আমরাই সবসময় কথায় কথায় রেগে যাই, কথায় কথায় আমরা রাস্তায় দেখা যায় ছোট ছোট বিষয় নিয়ে মারামারি, ঝগড়াঝাটি, নানান কিছু। তো খারাপ লাগে খুব। এই সামনে ভোট আসছে, আমি ভোটের কথা বলছি একটুখানি সামান্য, যে আগে যখন আমরা ছোট ছিলাম তখন ভোটের দিন কিন্তু এত ভয় থাকতো না, বা ভোটের রেজাল্টের দিন এত ভয় থাকতো না। কিন্তু এখন কিন্তু ভীষণ একটা ভয় ভয় চারিদিকে, ভোট দিতে যাব সেটা একটা ভয় ভয় কাজ করছে যে যদি মারামারি হয়, যদি ঝামেলা হয়। তো এখনই এই অবস্থা, আর আমাদের ছেলেমেয়েরা যখন বড় হবে তখন কী হবে কে জানে। তো সেই জন্য একটু একটু মানে হলে ভালো, খুব ভালো হতো এই এত মারামারি অশান্তি না হয়ে যদি সবাই একটু শান্ত, একটু মাথার, এইগুলো কেন হচ্ছে সবই তো রাগ, হিংসা, হ্যাঁ, দ্বন্দ্ব, সবাই সবাই নিজের মানে কি বলবো, নিজের গোছাতে, আখের গোছাতে এগুলো হচ্ছে। তো কিছুই এগুলো যদি সুন্দর একটা পরিবেশ হয়ে যায়, আমরা যদি হয়ে যাই, তাহলে হয়তো আমাদের সন্তানরা খুব ভালো থাকবে। নাহলে সত্যি বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য চিন্তার বিষয় যে আমরা কি দুনিয়া, কি সমাজ, কি পৃথিবী রেখে যাব ওদের সামনে। একটা মানে কোথাও যেতে যাওয়া যাবে সেটাও একটা যেন ইসে, তারপরে জলের অভাব চারিদিকে হয়ে মানে না হয়, ঠাকুর ইচ্ছায় খুব সুন্দর মতো সব কিছু হোক, থাকুক, এটাই। I hope সব কিছু ভালোই হবে বা হোক দিনকে দিন, এটাই কামনা করব। তো আমার মনে হয় এইটুকু, এটাই যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এটাই করতে পারি যে ওদের সচেতন করতে পারি এখন থেকে। গাছ টাছ লাগানো ওগুলো তো আছেই, ওগুলো আর আমি বললাম না, ওটা কমন ব্যাপার। আর আমরা যদি একটা সুন্দর সমাজ রেখে যেতে পারি, যেখানে এত মারামারি ঝগড়া, এত ছোট ছোট বিষয়ে এত কিছু না, দাঙ্গা, নানান কিছু চারিদিকে তো হয়, হচ্ছে, তো সেইগুলো আমরা যদি শান্ত হই তাহলে হয়তো দুনিয়াটা, প্রকৃতি, আমাদের চারিপাশ শান্ত হবে। আর কারণ আমাদের সব মানুষকে নিয়েই তো সমাজ, সমাজের বাইরে তো আর আমরা না, তাই না? পৃথিবীর বাইরে তো আমরা না, আমরা প্রত্যেকটা একটা একটা মানুষ নিয়েই সমাজ। তো এত রাগ, এত ইসে, কিছু হলেই মানুষ চিৎকার করছে, নানান কিছু হয় হয় সেই বলি আর কি যে ভালো হওয়া দরকার, আমাদেরকে ভালো শান্ত হওয়া দরকার, তাহলে হয়তো সুন্দর থাকবে আমাদের পরিবেশ, আমাদের পৃথিবী, আমাদের সমাজ। তো এটাই আমার মনে হলো। ভুল ত্রুটি অবশ্যই তোমরা শুধরে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।